কি আমার আবার ফলোয়ার্স বেড়েছে? উফ কি মজা, প্রত্যেক দিন এত এত করে আমার ফলোয়ার্স বাড়ছে। দেখি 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 একবার চেক করি তো নোটিফিকেশনটা। ফলোয়ার্স নয়, এরা Friend Request পাঠিয়ে বসে আছে, ফলো রিকোয়েস্ট পাঠায়নি। কতবার আমি বারণ করছি Friend Request পাঠিও না, friend request অ্যাকসেপ্ট করতে পারবো না, 5000 কমপ্লিট হয়ে গেছে, ফলো রিকোয়েস্ট পাঠাও প্লিজ, ফলো রিকোয়েস্ট পাঠাও। কেউ শুনছে না, কেউ শুনছে না। তোমাদের সাথেও কি এটাই হচ্ছে? আমার সাথেও এটাই হচ্ছে। যদি এটাই হচ্ছে, তোমরা আটকাতে পারছো না, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। নমস্কার, আমি তনুশ্রী, আর এই প্রবলেমটা আমাদের সবার হচ্ছে। অনেকজন আমাকে তোমরা মেসেজ করেছিলে, আমি ওই প্রবলেমটার মধ্যে পড়েছিলাম, কিন্তু তখন ফেসবুক থেকে সেটিংসটা একটু চেঞ্জ করে দিয়েছিল, যার জন্য এটা সেট করা যাচ্ছিল না। আবার ফেসবুক আপডেট হয়ে গেছে, সেটিংসটা আবার চলে এসেছে। তাই তোমরা যারা যারা এখনো পর্যন্ত এটা করতে পারোনি, ভিডিওটা তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো, সবার মধ্যে ছড়িয়ে দাও, যাতে সবাই এটা সেটিংসটা করে নিতে পারে, আর যেন কারোর কোনো প্রবলেম না হয়। প্রবলেম কি না, এত এত Friend Request পড়ে থাকে। আমি নিজে এক্সপিরিয়েন্স থেকে বলছি, Friend Request যারা পাঠাচ্ছে না, Friend Request পাঠিয়ে রেখে দেয়, কিন্তু দেখেছি যখনই হাজারের উপর Friend Request হয়ে যায়, তখনই না এফবি থেকে কয়েকটা করে Friend Request নিজে নিজেই তুলে নেয়, নিজে নিজেই ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, তুলে নেয়, কি হয় কিচ্ছু বুঝতে পারি না, রিজেক্ট হয়ে যায় মনে হয়। সেই জন্য যদি কেউ Friend Request আমাদেরকে পাঠাতেই না পারে, তাহলে কি হবে? তাহলে তারা শুধু ফলো করবে। আমরা যখন কারোর প্রোফাইল ভিজিট করি, প্রথমেই কি দেখায়, বেশিরভাগ কিছু জনের দেখায় শুধু ফলোটা, সামনেই ফলোটা দেখায়, কিন্তু কিছু জনের কি হয় না, 3 ডটসে গিয়ে তারপরে আমাদেরকে ফলোটাতে ক্লিক করতে হয়, আর না হলে সামনেই অ্যাড ফ্রেন্ড থাকে, সবাই অ্যাড ফ্রেন্ডে করে Friend Request পাঠিয়ে দেয়। এবারে সেখানে ওর কাছে দেখায় যে হ্যাঁ তুমি ফলো পাঠিয়েছো, কিন্তু অ্যাকচুয়ালি সেটা তো Friend Request আসে। তো সেটাকে তোমরা অ্যাড ফ্রেন্ডটাকে তোমাদের প্রোফাইল থেকে কিভাবে সরিয়ে দেবে, শুধুমাত্র ফলো দেখাবে। দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রোফাইলটাতে শুধু ফলো রিকোয়েস্ট এখন দেখাচ্ছে, ফলোটাই সামনে দেখাচ্ছে, অ্যাড ফ্রেন্ডটা কিন্তু আর দেখাচ্ছে না। তাই তো চলো দেখে নাও কিভাবে তোমরা ফলো বাটনটাকে তোমাদের পেজের সামনে নিয়ে আসবে, অ্যাড ফ্রেন্ডটাকে হাঁটিয়ে দেবে। প্রথমে আমরা এফবি ওপেন করে নেবো। এফবি ওপেন করার পরে এই যে 3 বার্সে চলে যাব। 3 বার্সে চলে যাওয়ার পরে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। স্ক্রল ডাউন করে নিচে এলেই কি পাবো, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেখানে চলে যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসির ভেতরে আমরা যাব সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে চলে এসেছি আমরা। এখানে তোমরা আবার একটু স্ক্রল ডাউন করে নিচে আসবে। নিচে এসে কি দেখবো আমরা, how people find you and contact you, এই অপশনটাতে আমাদেরকে যেতে হবে। এখানে চলে এসেছি আমরা। এই অপশানে এসে প্রথমেই অপশনটা কি দেখাচ্ছে দেখো, who can send you a friend request, কে তোমাদেরকে Friend Request পাঠাতে পারবে। আমার এখানে দেখো আমি নো ওয়ান করে দিয়েছি। এই ডাউন অ্যারোটাতে তোমরা ক্লিক করো, ক্লিক করলে দেখো তিনটে অপশন দেখাবে, একটা হচ্ছে এভরি ওয়ান, একটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, আর একটা হচ্ছে নো ওয়ান। তোমাদের বেশিরভাগেরই হয়তো এভরি ওয়ান বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেখাচ্ছে, সেটাকে তোমরা অফ করে নো ওয়ান করে দাও, কেউ তোমাদেরকে আর Friend Request পাঠাতে পারবে না। তোমরা শুধুমাত্র তোমাদেরকে সবাই ফলো রিকোয়েস্ট পাঠাবে, ফলো করবে, তুমিও তাদেরকে বন্ধু করে নেবে। এভাবেই তোমরা ফলো করে নাও ফলো বাটনটা।
তো চলো, এইটুকুই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি তোমাদের জন্য সামান্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই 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 নতুন বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তাদের এই প্রবলেমটার মধ্যে পড়তে না হয়। অনেকে জিজ্ঞাসা করেছিলে, তাই আজকে তোমাদের জন্য এই ভিডিওটা দিয়ে দিলাম। ফেসবুক আবার আপডেট করলে আবার না নো ওয়ানটা সরিয়ে দেয়, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দাও আর সবাই সেটিংসটা চেঞ্জ করে নাও। আজকের মতন এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর নতুনরা যারা প্রথম আমার ভিডিও দেখছো একটু পেজটাকে লাইক করে ফলো করে দিও। এতক্ষণ সবাই আমার সাথে ছিলে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।